আসন্ন লোকসভা নির্বাচন ও রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে সামনে রেখে আজ থেকে প্রচার আরও বেগবান করল রাজ্য বিজেপি। আজ থেকে পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে শুরু করে রাজ্যের প্রতিটি জায়গায় বাড়ি বাড়ি প্রচার শুরু হলো। রামনগর কেন্দ্রে মুক্তা পুকুরপাড় এলাকায় প্রচার করেন মেয়র দীপক মজুমদার। পাশাপাশি মণ্ডল সভাপতি তাপস দেবের নেতৃত্বে রঞ্জিতনগর এলাকায় চলে প্রচার।
আজকে ভারতীয় জনতা পার্টি সারা রাজ্যের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সারা রাজ্যে প্রতিটি বুথে, প্রতিটি বুথে আজকে বাড়ি বাড়ি প্রচার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে। প্রতিটি মণ্ডলে আনুষ্ঠানিকভাবে এক একটি বুথকে ধরে রাজ্যের বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন ওয়ার্ডের নেতৃত্ব এবং বুথের যারা কার্যকর্তারা, মণ্ডলের যারা কার্যকর্তারা, ডিস্ট্রিক্ট, স্টেটের প্রত্যেকজন কার্যকর্তা প্রতিটি বুথে থাকবেন। সেই উদ্দেশ্যে আজকে রামনগর মণ্ডলে 49 নম্বর বুথে, 17 নম্বর ওয়ার্ড আগরতলা পৌর নিগম অন্তর্গত, সেখানে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। উদ্দেশ্য হচ্ছে, আমরা প্রথমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাজ্যবাসী, দেশবাসীর কাছে প্রতিটি বাড়িতে গিয়ে বলেছেন যে ওনার হয়ে উনি যে প্রণাম জানিয়েছেন প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি বাড়িতে আমরা যাচ্ছি, মোদিজির হয়ে আমরা ওনার প্রণাম জানাচ্ছি। পাশাপাশি আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচনে যিনি আমাদের দলের প্রার্থী, প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের বিপ্লব কুমার দেব, ওনার সমর্থনে আজকে বাড়ি বাড়ি প্রচারণা রেখেছে। আমরা ওনাকে বিপুল ভোটে জয়ী করার জন্য নাগরিকদের, ভোটারদের আমরা আশীর্বাদ চাইছি ওনার পক্ষ থেকে। মূলত আজকে আমাদের এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর আছেন, শিখা ব্যানার্জি, আমাদের এমআইসি মেম্বার, তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের মিতু দে মহোদয়া কর্পোরেটর, ভাস্বতী দেববর্মা কর্পোরেটর সহ এই মণ্ডলের বিভিন্ন নেতৃত্ব, তারা সবাই এসছেন, বিভিন্ন কার্যকর্তারা এসছেন, ওয়ার্ডের সমস্ত কার্যকর্তারা এসছেন। সার্বিকভাবে আসন্ন নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আনুষ্ঠানিকভাবে আজকে শুরু করা হয়েছে। তো 7 রামনগর মণ্ডলে 49 নম্বর বুথে আনুষ্ঠানিকভাবে সকলে মিলে আজকে শুরু করেছি। কালকে থেকে প্রতিটি বুথে, প্রতি বাড়িতে আমরা যাব। আমাদের মোদিজির পক্ষে, মোদিজির প্রণাম আমরা জানাবো সবাইকে এবং আমাদের প্রার্থী বিপ্লবের পক্ষে আমরা আশীর্বাদ চাইবো, যাতে বিপুল ভোটে আমরা জয়ী হতে পারি। আর সেক্ষেত্রে আমাদের রাজ্যে এই 6 বছরে আমরা কী কী কাজ করেছি, সেগুলিও আমরা মানুষের হাতে তুলে ধরবো।
Bureau report, Jana Darpan.